নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি শ্রীপ্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। অবশেষে দুর্নীতিবাজ ssc সুপ্রিম কোর্টের নির্দেশ মতো এক সপ্তাহের মধ্যেই অযোগ্য চোর শিক্ষকদের নামের তালিকা প্রকাশ করেছে। ssc ও পশ্চিমবঙ্গ সরকার স্বীকার করে নিল যে পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে। তৃণমূল নেতা মন্ত্রীদের ঘুষ দিয়ে চাকরি বাগিয়ে নিয়েছে কিছু অযোগ্য চোর শিক্ষক। তৃণমূলের second in command Shri Abhishek Banerjee শিক্ষকদের চাকরি বিক্রির জন্য কালীঘাটের কাকু বলে কথিত শ্রী সুজয় কৃষ্ণ ভদ্রের তত্ত্বাবধানে কলকাতার লিপস অ্যান্ড বাউন্ডস নামে একটি কোম্পানির আড়ালে অফিস খুলে বসেছিল। ওই কোম্পানির কাজ কী ছিল তা অবশ্য জানা যায়নি। তারপর সুজয় কৃষ্ণ ভদ্র, কুন্তল ঘোষ ও জীবন কৃষ্ণ সাহাদের মতো এজেন্ট সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিয়েছিল। তৃণমূল এই সত্য কি অস্বীকার করতে পারবে? সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আজ ssc আঠারোশো চার জন অযোগ্য চোর শিক্ষকদের নামের তালিকা প্রকাশ করে। প্রথমে ঠিক ছিল বিকাল তিনটায় তালিকা প্রকাশ করা হবে, কিন্তু তালিকা প্রকাশ করা হয় রাত্রি আটটার দিকে। তালিকা প্রকাশ করে ssc এর চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার অফিস ছেড়ে চোরের মতো পালিয়ে যায়। সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি। যে তালিকা প্রকাশ করা হয়েছে তাদের শুধু সিরিয়াল নম্বর, রোল নম্বর ও নাম প্রকাশ করা হয়েছে। কোনো জেলা, সাবজেক্ট কি, নবম, দশম না একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক ও স্কুলের নাম, অর্থাৎ কোন স্কুলে কর্মরত আছেন তা অবশ্য প্রকাশ করা হয়নি। ssc এখানে একটি চালাকির আশ্রয় নিয়েছে, যাতে লোকে সহজেই আইডেন্টিফিকেশন করতে না পারে, সমাজে ঘৃণিত চোর বলে স্বীকৃত না হতে পারে। সহজে আইডেন্টিফিকেশন করলে সমাজে চোর শিক্ষক হিসাবে পরিচিত হবে এবং লোককে দেখলেই বলবে ওই যে চোর শিক্ষক যাচ্ছে। ssc আরও একটি তালিকা প্রকাশ করেছে। এই এক হাজার আটশো চারজন চোর শিক্ষকদের ভিতর প্রায় চোদ্দোশো জন চোর শিক্ষক চাকরি ফিরে পাওয়ার জন্য এসএসসির নতুন যে পরীক্ষা হবে আগামী সাতই সেপ্টেম্বর ও চোদ্দোই সেপ্টেম্বর, তাতে আবেদন করে বসেছিল। দ্বিতীয় তালিকায় তাদের শুধু serial number, venue, roll number প্রকাশ করা হয়েছে, নাম প্রকাশ করা হয়নি। এসএসসির এর কি অদ্ভুত চালাকি! সে যাই হোক, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের গুঁতোয় অযোগ্য শিক্ষকদের নামের তালিকা প্রকাশ করতেই হলো পশ্চিমবঙ্গের দুর্নীতিবাজ এসএসসিকে। আমি ভেবেছিলাম হয়তো এসএসসি কোনো এক বাহানায় অযোগ্য শিক্ষকদের নামের তালিকা প্রকাশ করবে না, কিন্তু স্বস্তিদায়ক ব্যাপার হলো শেষ পর্যন্ত এসএসসি অযোগ্য শিক্ষকদের নামের তালিকা প্রকাশ করেছে। এখানে নতুনত্বের কিছু নেই। সিবিআই তদন্তে যে আঠারোশো তিনজন অযোগ্য শিক্ষকের আইডেন্টিফিকেশন হয়েছিল, এসএসসি ঘুরিয়ে সেই তালিকায় প্রকাশ করে। যাদের প্রয়োজন তারা এসএসসির ওয়েবসাইটে গিয়ে নামের তালিকা দেখে নিতে পারেন। এখনও কি মমতা ব্যানার্জি বলবেন তার সরকার দুর্নীতিমুক্ত সরকার? তাহলে শিক্ষামন্ত্রী ও শিক্ষা দপ্তরের অজান্তেই সাড়ে তিন হাজার শিক্ষকের চাকরি হলো। মুখ্যমন্ত্রী কি কিছুই জানতেন না? রাজ্যের অর্থ দপ্তর বেতন চালু করে দিল শিক্ষামন্ত্রী ও শিক্ষা দপ্তরের সই বা অনুমতি ছাড়াই। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ভিতর কে এমন ক্ষমতাবান ব্যক্তি যে বাজার থেকে সাতশো কোটি টাকা তুলে হয় হয়ে গেল? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিছুই জানতে পারলেন না। এটাও কি বিশ্বাসযোগ্য ব্যাপার? আমরা সকলেই জানি কে সেই ক্ষমতাধর ব্যক্তি, কিন্তু মুখ খুলে কেউ বলছে না। মানি লন্ডারিং মামলায় ভারতের অন্যান্য রাজনৈতিক নেতাদের গ্রেপ্তার করতে পারে সিবিআইডি, কিন্তু সিবিআই ইডি পশ্চিমবঙ্গের ক্ষমতাধর সেই রাজনৈতিক নেতার ধারে কাছেও পৌঁছাতে পারছে না কেন? কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সুকান্ত মজুমদার সঠিক প্রশ্নই তুলেছেন যে এসএসসি চোর শিক্ষকদের নামের তালিকা প্রকাশ করলো। তৃণমূলের যেসব নেতা মন্ত্রীরা ঘুষ নিয়ে এই চোর এই শিক্ষকদের চোর বানালো, সেই ঘুষখোর তৃণমূলী নেতা মন্ত্রীদের নামের তালিকা প্রকাশ করা হোক। মানুষ কেন দিদি মোদির সেটিং রাজনীতি বলবে না? বিজেপিকে এই অবস্থান থেকে বেরিয়ে আসতে হবে, তবে মানুষ বিজেপিকে বিশ্বাস করবে। আমরা পশ্চিমবঙ্গবাসী এই দুর্নীতি বা চোর বাংলার মেয়েকেই তিন তিনবার ভোট দিয়ে ক্ষমতায় এনেছে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন।